বহু আট রোগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু অসম শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিদায় আমরা কখন আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিবো না আল্লাহ আমাদের সবাইকে তফিপ রাখবো তার সাথে বুদ্ধ মিলাতে আপনার কষ্ট হবে না তার সাথে বুদ্ধতে আপনার অসুবিধা হয় না নিলতে আনে করতে গিয়ে কেউ কাউকে খোকা দিও না প্রতারণা করো না তদাব গো তোমরা একজনের সাথে শত্রুতা বিত্বেশ পোষণ করবে রাখবো মিথ্যা এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য অপরাধ মধ্যে থেকে একটি একজন মুসলমান অনুসারী আরেক মাত্র অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজের মধ্যে কামড়ে কামড়ে করব না

এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনা বেচার উপরে ভিন্ন আমাদের মুসলমানের সাথে শত্রু আকর্ষণ করা যাবে